বেঠিক কাজ করবে সালাত নেই শ্যাম নেই হজ নেই জাকাত নেই কালেমা নেই দান নেই নেই কি করবে মরে গেছে এখন হুজুর ডেকে এনে আনবে আমার মতে এরকম পিরহান পাজামা পাগড়ি জুব্বা কুব্বাধারী আলেমদেরকে ডেকে আনবে আসলে তারা একখান মোনাজাত করে দেবে হাই আল্লাহ আজকে সাহেব দাওয়াত যেই উদ্দেশ্য করে আমাদেরকেnablaশের আল্লাহ কবর তলপি দাও আত্মন্তর গহীন কবরে শুয়ে আছে আল্লাহ সারা দুনিয়ার খবর পাই গো শারীরিক মাটির নিচের খবর কোনোদিন অনুভব পাইলাম না আল্লাহ গো আজকে এই সাহেব দাওয়াতেই বাণী হলো পিতা মাতাকে তুমি माफ করে দিয়ে জান্নাত ফুরস করে দাও এভাবে হুজুর কানতে শুরু করে মুনাজাতের ভিতরে হ্যাঁ আমি আপনাদের কাছে একটা পরীক্ষা দেব সবাই এই ডান হাতের এই কবজির উপরের পৃষ্ঠে একটু চিমটি কাটেন তো মা-মা দিয়ে এভাবে চিমটি দেন দেখেন তো ব্যথা করে ব্যথা করে ব্যথা করে এবার আপনারা বন্ধ করেন আমি আমার হাতে একটু চিমটি দিয়ে তবে আমার হাতে আমি চিমটি কাচ্ছি খুব জোরে আপনাদের হাতে ব্যথা লাগে লাগে আমার হাতে চিমটি দিলে যদি আপনাদের হাতে ব্যথা লাগে তাহলে আর হুজুরের চোখে কেন কোন কারণ কারণ হচ্ছে হেদায়তে ব্লট হেদায়তে ব্লক মার্কেটিং চলতেছে হেদায়তে কালো বাজারি চলছে পকেট সাফ করার পায়তারে করে একদল সত্যন্যাসী হুজুর সত্যন্যাসী আলেম ওলামা এভাবেই মিলাদ চলহম চল্লিশ প্রতিষ্ঠা করে সমাজের মানুষকে তাদের পকেট সাফ করতেছে তাদের হাত থেকে অর্থ অবৈধভাবে লুটে নিচ্ছে